হ্যালো অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আটই জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আমাদের কাকবাসিয়া মৎস্য আড়ত আশাশুনি সাতক্ষীরা এই আড়তে বাগদা এবং হরিণা চিংড়ির পাইকারি বাজার মূল্য কেমন রয়েছে সেটা এখন আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, আমাদের এই কাকবাসিয়া মৎস্য আড়তে পাইকারি এবং খুচরা মূল্য কিন্তু একই। আপনি যদি পাঁচশো গ্রাম নেন তাহলে পাইকারি দাম, আপনি যদি পাঁচশো গ্রাম থেকে শুরু করে সর্বোচ্চ এক মণ, দুই মণ, পাঁচ মণ নেন তাও একই দাম। আপনারা অনেকে জানেন হয়তো বর্তমানে আমাবস্যার গুণ চলিতেছে, এজন্য মাছের দাম অন্য সময়ের তুলনায় এখন প্রতি কেজিতে বিশ থেকে পঞ্চাশ টাকা কম রয়েছে। এখান থেকে দুই দিন পরে আশা করা যাচ্ছে প্রতি কেজি বাগদা এবং হরিণা চিংড়িতে বিশ থেকে পঞ্চাশ টাকা আবারও বৃদ্ধি হবে। আমাবস্যা পূর্ণিমা গণের সময় মাছের আমদানিটা একটু বেশি হয়, এজন্য মাছের দামটা একটু কমে যায়। আমাবস্যা পূর্ণিমার ক্রিয়া যখন শেষ হয়ে যায় তখন মাছের আমদানিটা আস্তে আস্তে কমতে শুরু করে, এজন্য চাহিদা অনুযায়ী মাছ না পাওয়ার কারণে তখন মাছের দামটা একটু বৃদ্ধি হয়ে যায়। প্রথমে আমি ছোট ছোট বাগদা চিংড়ির প্রাইসগুলো আপনাদেরকে বলছি। বন্ধুরা, পঞ্চাশ থেকে সত্তর পিসের ভিতরে এক কেজি ওজন হবে এই ছোট সাইজের বাগদাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে ছয়শো বিশ টাকা থেকে শুরু করে ছয়শো সত্তর টাকা এর ভিতরে। তিরিশ থেকে পঞ্চাশ পিসের ভিতরে এক কেজি ওজন হবে এই মিডিয়াম সাইজের বাগদাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে সাতশো বিশ থেকে শুরু করে সাতশো আশি টাকা এর ভিতরে। বড় সাইজের বাগদাগুলা যেমন পনেরো থেকে তিরিশ পিসের ভিতরে এক কেজি ওজন হবে এই সাইজের বাগদাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে নয়শো টাকা থেকে শুরু করে নয়শো ষাট টাকা এর ভিতরে। বন্ধুরা, আমাদের এখানে প্রতি কেজি বাগদা চিংড়িতে পঞ্চাশ গ্রাম করে ফ্রি দেওয়া হয় এবং প্রতি কেজি হরিণা চিংড়িতে একশো গ্রাম করে ফ্রি দেওয়া হয়। বন্ধুরা, প্রতিনিয়ত বাগদা এবং হরিণা চিংড়ি পাইকারি বাজার মূল্য জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার আগে পৌঁছাতে পারে। এবার আমি হরিণা চিংড়ির প্রাইসটা আপনাদেরকে বলছি। ছোট সাইজের হরিণা এবং চালি চিংড়িগুলা একসঙ্গে প্রতি কেজি বিক্রি হয়েছে পাঁচশো আশি টাকা থেকে শুরু করে ছয়শো দশ টাকা পর্যন্ত। বন্ধুরা, বড় সাইজের বাছাইকৃত হরিণাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে ছয়শো দশ টাকা থেকে শুরু করে ছয়শো চল্লিশ টাকা এর ভিতরে। বন্ধুরা, এই ছিল বাগদা এবং হরিণা চিংড়ির বর্তমান পাইকারি বাজার মূল্য। আরও বিস্তারিতভাবে মাছের দাম জানানোর জন্য আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি কোন সাইজের মাছের দাম কেমন ছিল আজকে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং মাছের দাম এবং সাইজ মনে মনে অনুভব করতে থাকুন।
বিলাল, এটা কত বিলাল?
সাড়ে আটশো আলম।